আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা সাতচল্লিশতম BCS Preli পরীক্ষার প্রশ্নটা আমরা সমাধান করব, ইংরেজি অংশটা সমাধান করব। পরীক্ষাটা হয়েছে আজকে, অর্থাৎ উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সবাইকে আমার পেজ English Technique Pro এর পক্ষ থেকে স্বাগত জানাই। আমরা ইংরেজি প্রশ্নটা সলভ করব। প্রথম যে প্রশ্নটা এখানে আছে খেয়াল করেন, Ihana Ihana sleeps only for an hour a night. In this sentence স্লিপটা কোন ভার্ব? শোনেন, ইহানা ঘুমায়, ইহানা ঘুমায়, কখন ঘুমায়, তার মানে হচ্ছে কখন প্রশ্নের উত্তর দিচ্ছে, তার মানে এখানে অ্যাডভার্ব আছে, অ্যাডভার্ব ফ্রেজ আছে। তো তাহলে আমরা বললাম সাবজেক্টের পরে ভার্ব, এরপরে যদি অ্যাডভার্ব থাকে সেটা হবে ইনট্রানজিটিভ ভার্ব, আর এটা ট্রানজিটিভ হবে না কারণ এরপরে কিন্তু অবজেক্ট নাই। মানে ইহানা স্লিপস, ইহানা ঘুমায়, কখন ঘুমায় মানে যেহেতু অ্যাডভার্ব আছে তাই এটা কী হবে বলেন ইনট্রানজিটিভ ভার্ব। দুই নম্বর যে প্রশ্নটা খেয়াল করেন, he started teaching Hamlet. এখানে টিচিংটা কি? তার মানে স্টার্ট হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব, আর ট্রানজিটিভ ভার্বের পরে কি থাকে বলেন অবজেক্ট। তার মানে এটা টিচিংটা হচ্ছে অবজেক্টের কাজ করছে, মানে নাউনের কাজ করছে, তাহলে এটা কি হবে বলেন জেরান্ড। একটা সহজ টিপস বলি, আমরা বললাম যদি কি প্রশ্নের উত্তর দেয় সেটা হবে কি বললাম জেরান্ড, মানে হি সে শুরু করেছে, he started শুরু করেছে, কি শুরু করেছে বলেন টিচিং, তাহলে কি প্রশ্নের উত্তর দিলে কি হবে বলেন, আমরা বলছিলাম জেরান্ড। পরের প্রশ্নটা, এটা আমার মনে হচ্ছে আপনারা অনেকেই পারেন, she was married dash a rich man. Married to, ম্যারিডের পরে কি বসে বলেন টু বসে, তার মানে she was married to a rich man. পরে চার নম্বর যে প্রশ্নটা, খুব চমৎকার একটা প্রশ্ন, the gender of sibling, sibling মানে ভাই অথবা বোন, ভাই অথবা বোন, তার মানে ভাই হইতে পারে বোনও হইতে পারে, সেটা হচ্ছে কোন জেন্ডার বলেন কমন জেন্ডার। পরে যদি আমরা বলি find out the correctly correctly spelled word, শোনেন এটা মনে রাখার সিস্টেম হচ্ছে রে তারপর মিনি সেন্স, রে থাকবে তারপরে মিনি থাকবে তারপরে সেন্স থাকবে, রে মিনি সেন্স, এটা বিগত বছরে কিন্তু আসছে, এটা মানে স্মৃতিচারণ। পরের যে ইডিয়মটা আসছে স্মেল আ রেট, এটা মানে হচ্ছে টু সাসপেক্ট সামথিং, কোনো সন্দেহ করা, এটাকে আমরা বলি স্মেল আ রেট। পরে যেটা আসছে select the synonym for inclement, inclement মানে রুক্ষ কঠোর, তাহলে কি হবে বলেন রাফ, কি হবে রাফ। পরের প্রশ্নটা যদি আমরা সলভ করি, তেতাল্লিশ নাম্বার যে প্রশ্নটা, tell me frankly why you di you did this. আচ্ছা টেল হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব, ট্রানজিটিভ ভার্বের পরে কি বসে বলেন অবজেক্ট বসে আছে, এত কিছু বাদ দেন, কি প্রশ্নের উত্তর যদি কোনো ক্লজ দেয় সেটা হচ্ছে নাউন ক্লজ। টেল মি আমাকে বলো, কি বলো, why you did this, কেন তুমি এটা করেছো, কি প্রশ্নের উত্তর দিয়েছে মানে এটা হচ্ছে অবজেক্টের কাজ করেছে, মানে এটা কি ক্লজ, নাউন ক্লজ। পরে পরের প্রশ্নটা একটু খেয়াল করেন, the prefix non can be added, non বসতে পারে হচ্ছে পার্টিজান, পার্টিজান তারপরে কি বলছে বলেন নন পার্টিজান, এটা হতে পারে। পরে পঁয়তাল্লিশ নাম্বার যে প্রশ্নটা, খুবই সহজ প্রশ্ন, শুধু একটা টিপস আপনাকে জানতে হবে, অ্যাক্টিভে যদি বেয়ার ইনফিনিটিভ থাকে পেসিভে ফুল ইনফিনিটিভ হবে। এখানে দেখেন সিং আছে বাট পেসিভে কী হবে বলেন টু সিং, বাকি সব একই আছে। হ্যাঁ, পরে একশো ছেচল্লিশ নম্বর প্রশ্নটা একটু খেয়াল করেন, কারেক্ট সেন্টেন্স, এটা খুবই সহজ প্রশ্ন, ওয়ান অফ এর পর নাউনটা হবে প্লুরাল, ভার্বটা হবে সিঙ্গুলার, আমার মনে এটা আপনারা সবাই জানেন, এটা নিয়ে কথা বলা লাগবে না। তারপরে যদি বলি Select the right determiner, determiner বের করতে হবে। She work, সে কাজ করে, এস এন হবে, যেহেতু এফটার দেখেন এটা যদিও ভাওয়াল না বাট উচ্চারণটা ভাওয়ালের মতো হচ্ছে, তার মানে she works S N হবে, এন এফ বি অ্যানালিস্ট। পরে যদি আমরা বলি, খুব চমৎকার একটা প্রশ্ন, We met Medha carrying a bouquet of red roses. Medha তো নাউন, আর নাউনের ঠিক পরে বসছে মানে নাউনটাকে মডিফাই করছে, মানে অ্যাডজেক্টিভের কাজ করছে, মানে এটা কি হয়ে যাবে বলেন? পার্টিসিপল। ওকে, পরে একশো উনপঞ্চাশ নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে Five years ago five years ago have passed since my father has died, মানে পাঁচ বছর হয়েছে আমার বাবা মারা গিয়েছে। এটা কি হবে বলেন? His father died five years ago. পরে আমরা যদি বলি একশো পঞ্চাশ নম্বর যে প্রশ্নটা, চুজ অ্যান্টোনিম কন্ট্রোভার্সি। কন্ট্রোভার্সি মানে কি হচ্ছে কোনো একটা বিতর্ক টিতর্ক এরকম কিছু, তাহলে এটার অ্যান্টোনিম হতে পারে কি ইউনি ইউনানিমিটি, এটা মানে ঐক্যমত, মানে ওকে ইউনানিমিটি হবে। পরে একশো একান্ন নম্বর প্রশ্নটা খুব কমন একটা প্রশ্ন, আমার মনে হয় এটা আপনারা পেরেছেন। For God's sake hold your tongue let me love, ঈশ্বরের দোহাই তুমি হচ্ছে কথা বন্ধ করে আমাকে ভালোবাসতে দাও। এটা হচ্ছে the canonization যে কবিতাটা, বিখ্যাত কবিতা জন ডান, সেই কবিতার প্রথম লাইন। তারপরে হচ্ছে one act play Riders to the Sea, এটা লিখেছেন হচ্ছে জে এম সিং। কে লিখেছে? J M Synge. পরেরটা হচ্ছে হ্যামলেটের বিখ্যাত একটা কথা, এটা মানে হচ্ছে টাকা যদি তুমি কাউকে দেও অথবা মানে টাকা দিবাও না টাকা নিবাও না, তাহলে হচ্ছে টাকাও যাবে বন্ধুও যাবে, এটা আর কি, এটা মানেটা হচ্ছে এটা মোটামুটি। পরে খেয়াল করুন একশো চুয়ান্ন নম্বর যে প্রশ্নটা, একটা কবিতা থায়ারসিস, এটা লিখেছে ম্যাথু আর্নল্ড, ম্যাথু আর্নল্ডের বিখ্যাত একটা কবিতা। পরে যদি আমরা যে একশো ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, এটা হচ্ছে টু এ স্কাইলার্ক, শেলির বিখ্যাত একটা কবিতা টু এ স্কাইলার্ক, এটার হচ্ছে একটা কথা, Our sweetest song are those that tell of saddest thought. পর একশো সাতান্ন নম্বর যে খেয়াল করেন ব্রেভ নিউ ওয়ার্ল্ড, এটা লিখেছে আর্নল্ড হাক্সলে। আর্নল্ড আর্নল্ড কে বলছে বলেন? হাক্সলে, তার একটা বিখ্যাত নোভেল। পরে Good fences make good neighbour, এটা হচ্ছে রবার্ট ফ্রস্টের একটা বিখ্যাত কথা, তার একটা লেখা আছে মেন্ডিং ওয়াল, এখান থেকে এটা চয়ন করা হয়েছে। পরে জুলিয়াস সিজারের একটা বিখ্যাত কথা হচ্ছে কাপুরুষরা মরার আগে অনেকবার মরে, কিন্তু সাহসীরা মরে কয়বার? একবার। আচ্ছা, পরে দেখেন আলফ্রেড টেনিসনের একটা কবিতা আছে লক্সলে হল, এই এখান থেকে কথাটা নেওয়া হয়েছে, সেটা হচ্ছে Knowledge comes but wisdom lingers. পর একশো একষট্টি নম্বর যে প্রশ্নটা, ট্রাজেডি স্যামসন অ্যাগনিস্টাস, এটা লিখেছে জন মিল্টন। জন মিল্টনের এটা হচ্ছে শেষ লেখা, সর্বশেষ লেখা। ওকে, পরে স্যামুয়েল বেকেট এর বিখ্যাত একটা ড্রামা, অ্যাবসার্ড ড্রামা, এটা হচ্ছে Waiting for Godot, Waiting for কি বলছি গডট। তারপরে জন লর্ড বাইরনের একটা বিখ্যাত উদ্ধৃতি হচ্ছে It's strange but but true, for truth it's always strange. এটা অবশ্য বিগত বছর আসে না, এটা আমার মনে হয় অনেকে আপনারা পারেন নাই। পরে যদি বলি হার্ট অফ ডার্কনেস, এটা অনেকবার আসছে, জোসেফ কনরাড, জোসেফ কনরাডের একটা হচ্ছে নোভেলা। পরে যেটা আসছে একশো পঁয়ষট্টি নাম্বার, শুটিং এন্ড হবে না, হবে কোনটা? An, shooting an elephant. George Orwell হচ্ছে একজন পুলিশ অফিসার ছিলেন, উনি যখন বার্মায় কর্মরত ছিলেন তখন তিনি এটা লিখেছেন। তারপরে একশো ছেষট্টি নম্বর যে প্রশ্নটা, এটা বিগত বছরের বিভিন্ন পরীক্ষায় আসছে। এক্সটেম্পোর স্পিচ মানে এমন একটা স্পিচ যেটা হচ্ছে ইনস্ট্যান্ট প্রদান করা হয়, মানে উইদাউট এনি কী বলছি প্রিভিয়াস থট, প্রিপারেশন অথবা প্র্যাকটিস, ওকে, মানে তাৎক্ষণিক যে বক্তৃতাটা দেওয়া হয়। তারপরে সিঙ্গুলার এবং প্লুরাল, এটা হচ্ছে ডাইস। দেখেন মেমোরেন্ডাম হচ্ছে মেমোরেন্ডা, স্টিমুলাস স্টিমুলি আছে, ওয়াসিস ওয়াসিস আছে, তাই কী হবে বলেন? ডাইস। সিঙ্গুলার প্লুরাল কী হবে বলেন? সেম। তারপর কোনটার মধ্যে ফাস্ট হচ্ছে অ্যাডভার্ব। শুনেন, অ্যাডভার্ব হচ্ছে কখন, কোথায়, কিভাবে, কেন প্রশ্নের উত্তর দেয়। Don't drive so fast, তার মানে এত এত দ্রুত গতিতে তুমি ড্রাইভ করবা না, কীভাবে করবা না, এত দ্রুত গতিতে করবা না। ফাস্ট হচ্ছে কি হয়েছে বলেন? অ্যাডভার্ব। আর এখানে ফাস্ট কি হয়েছে? এটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। দেখেন আর্টিকেলের পরে দুইটা শব্দ আছে, প্রথমটা কি হয়ে যাবে বলেন? অ্যাডজেক্টিভ। পরে যদি যাই, It was a cowardly attack on defenseless man. Cowardly, খেয়াল করেন আর্টিকেল প্রেপোজিশন, মাঝে দুইটা শব্দ আছে, প্রথমটা কি হয়ে যাবে বলেন? অ্যাডজেক্টিভ। লাস্ট ওয়ান যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে the river flows past the village. এখানে পাস্ট হচ্ছে কি বলেন? প্রেপোজিশন। পাস্ট মানে হচ্ছে পেরিয়ে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেল এবং ফেসবুক পেজ লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।